আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে এমআরএস টিভি বা আর চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা ইতিমধ্যে একাত্তরটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই এগুলো দেখতেছেন আপনারা নিয়মিত, সেই জন্য ধন্যবাদ। আজকে বাহাত্তর নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বাহাত্তর নম্বর ভিডিওর ভিতরে একটি হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি হাদিসগুলো পড়ছি আমার আমলের নিয়তে, আপনারাও হাদিসগুলো শুনবেন, ভিডিওটা শুনবেন আমলের নিয়তে। তো পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়ালেন, আমরাও ওনার সাথে দাঁড়িয়ে গেলাম। একজন গ্রাম্য নো মুসলিম নামাজের মধ্যে বলে উঠল, হে আল্লাহ, শুধু আমার এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহম করো, আমাদের সাথে আর কারো প্রতি রহম করো না, আমাদের সাথে আর কারো সাথে রহম করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম ফিরালেন তখন ওই গ্রাম্য লোকটিকে বললেন, তুমি অনেক বিস্তৃত জিনিসকে সংকীর্ণ করে দিয়েছ, আশঙ্কা করো না, রহমত তো এত পরিমাণ বেশি যে সবাইকে ঢেকে নিলেও কম হবে না, তুমি একে কম মনে করছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়ালেন তখন এক গ্রাম্য নো মুসলিম তখন নামাজের মধ্যে দোয়া করতেছে, হে আল্লাহ, তুমি আমার প্রতি এবং আমার নবী হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহম করো, আর কারো প্রতি না। ঠিক আছে। তখন এটা সবাই শুনলো নামাজের মধ্যে, এবং রাসূলুল্লাহ সাল্লাম নামাজ শেষ করে সালাম ফিরালেন। ফিরিয়ে ওই নো মুসলিমকে বলল, ওই গ্রাম্য নো মুসলিমকে বলল, তুমি তো একেবারে নিজের জন্য শুধু দোয়া করছো, আল্লাহর রহমত তো এত কম না, আল্লাহর রহমত হচ্ছে অনেক বিশাল, অনেক বিস্তৃত আল্লাহর রহমত। আল্লাহর রহম থেকে রহমত রহমত থেকে কেউ নিরাশ হয় না, কেউ বাদ যায় না। তুমি কেন এত সংকীর্ণ দোয়াটা করলা? ঠিক আছে, তুমি মনে করছো এটা খুবই কম, না, অনেক কম না, এটা অনেক বেশি। আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয় না, আল্লাহর রহমত থেকে কেউ বাদ পড়ে না, সবাইকে আল্লাহ তাআলার রহমতের মধ্যে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি বুখারী শরীফের ছয় হাজার দশ নম্বর হাদিস নাম্বারে এসেছে, বুখারী শরীফে এই হাদিসটি এসেছে, বুখারী শরীফ গ্রন্থের ভিতরে এই হাদিসটি এসেছে। তো আমরা আমাদের জীবনে, আমাদের চলাফেরায়, কাজকর্মে, ব্যবসা বাণিজ্যে কখনো আমরা আল্লাহর দয়া থেকে, আল্লাহর অনুগ্রহ থেকে আমরা কখনো নিরাশ হব না। যত বড় বিপদ আপদ আসুক, যত কিছু আসুক, ঝড় বৃষ্টি তুফান আসুক নিজের জীবনে, তারপর আমরা হতাশ হব না আল্লাহর দয়া থেকে, আল্লাহর মায়া থেকে, আল্লাহর ভালোবাসা থেকে। এর আগের ভিডিওটাগুলোতে আর রাসূল আল্লাহর যে দয়া, আল্লাহর যে মায়া, আল্লাহ যে তার বান্দাদের প্রতি কি পরিমাণ দয়া করেন, কি পরিমাণ মায়া করেন, এ বিষয়ের অনেকগুলো এর আগের ভিডিওগুলো, হাদিসগুলো, যদি ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই বুঝতে পারেন। ওই হাদিসগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তো এই হাদিস থেকে আমরা এটা জানলাম যে কখনো আমাদের জীবনে যত বিপদ আসুক, যত ঝড় বৃষ্টি তুফান আসুক, কখনো আল্লাহর দয়া থেকে আমরা নিরাশ হব না, আল্লাহর মায়া থেকে কখনো নিরাশ হব না, আল্লাহর অনুগ্রহ থেকে কখনো নিরাশ হব না। এটা যাতে আমাদের জীবনে আমরা আমল করতে পারি এবং অন্যকে এটা প্রচার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।